আপনি লোন নেবেন অথচ ইন্টারেস্ট ফ্রি, এও কি সম্ভব? খুব কম মানুষের কাছে এই সিক্রেট আছে, আর আজ আমি আপনাদের কাছে এই সিক্রেট রিভিল করছি। উদাহরণস্বরূপ যদি ধরে নিই যে আপনি 50 লক্ষ টাকা লোন নিয়েছেন আর 8.5% হিসাবে EMI দিচ্ছেন 20 বছরের জন্য, তার EMI এর পরিমাণ হলো 43,000। আর এই 20 বছরে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে 54 লক্ষ টাকা, আর 50 লক্ষ টাকা লোন তাহলে দিতে হবে 1 কোটি 4 লাখ টাকা টোটাল। এইবারে আমি আপনাদের সেই সিক্রেট ফর্মুলা বলে দেবো, আর সেটা হলো আপনি তো 43,000 টাকা লোনের EMI দিচ্ছেন, তার মধ্যে থেকে অন্তত 10% টাকা মানে 4,300 টাকা যদি আপনি SIP করেন সামনের 20 বছরের জন্য, তাহলে যে টোটাল আপনাকে 54 লক্ষ টাকা ইন্টারেস্ট দিতে হবে, সেই 54 লক্ষ টাকা ইন্টারেস্ট আপনার ফ্রি হয়ে যাবে। তার মানে SIP থেকে যদি মাত্র 15% আপনি ইন্টারেস্ট আর্ন করেন, তার টোটাল রিটার্ন আপনি পাবেন 20 বছরে 57 লক্ষ টাকা। তার মানে সেই 57 লক্ষ টাকা থেকে 54 লক্ষ টাকা আপনি ইজি ইন্টারেস্ট পে করে দিতে পারবেন। তার মানে ইন্টারেস্ট হয়ে গেল ফ্রি। এই সিক্রেট ফর্মুলা শুধু আপনি নিজে নয়, আপনার কাছে সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে এই সুবিধাটা নিতে পারে। আর এই ব্যাপারে বিশদ জানতে হলে বা ইনভেস্টমেন্ট আর ইন্স্যুরেন্সের ব্যাপারে জানতে হলে আমাদের সাথে অর্থাৎ মানি মেকিং এমসির সাথে কল করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা আপনার প্রয়োজন অনুযায়ী ইন্স্যুরেন্স আর ইনভেস্টমেন্টের পরামর্শ দিয়ে থাকি। আমাদের website money making MC social media follow করুন। ধন্যবাদ।